তো এখন সকালবেলা বিছানাটা তুলে নিচ্ছি। মোটামুটি সব কাজকর্ম হয়ে গেছে আমার, সকালে টিফিন টিফিন করা, তারপরে পুজো টুজো দেওয়া সবই কমপ্লিট। এখন হচ্ছে এই যে তাড়াতাড়ি করে বিছানাটা তুলে নিচ্ছি। আর আজকে বাইরে রোদটা দেখেছো, ভীষণ রোদ উঠেছে। ঝড় বৃষ্টি তো হওয়ার কথা, দেখা যাক ঝড় বৃষ্টি হয় কি না। তো বিছানাটা মোটামুটি তোলা হয়ে গেল, গুছানো হয়ে গেল। এখন কিছু জামা কাপড় ছিল সেগুলো একটু গুছিয়ে নিলাম। আমার রোজকার আর কি এই দুটো জামা কাপড় থাকেই রোজ গুছানোর, তো সেগুলো করে নিলাম। তো এখন হচ্ছে এই যে টিফিন হয়ে গেছে, টিফিন হচ্ছে কুমড়ো আলুর তরকারি করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে আমার বরকে দুটো রুটি দিয়েছি, হাফ রুটি খেয়েছে আর হাফ মানে একটা খেয়েছে, দেড়খানা খেয়েছে আর এক কিছুটা খাইনি। আর এই যে রুটি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কাকুলি, আমার RK family ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। তো সকালবেলা তো দেখলেই আমার মোটামুটি কাজকর্ম হয়ে গেছে, সব কাজই হয়ে গেছে। তো আজকে বেলায় অনেক কাজ আছে, সেগুলো কি কি, এই যে এই চেয়ারে দেখছো এই জামা কাপড়গুলো কাচাকুচি করব। মোটামুটি অনেক কাজ আছে আজকে বেলার দিকে। সকাল দিকে যেটুকুনি করেছি করেছি, আর বেলার দিকে কিন্তু অনেক কাজ আছে, সেগুলো আজকে শেয়ার করব। আর আজকে একটু নিজের স্কিনের, নিজের চুলের একটু যত্ন করব, সামনে বিয়ে বলে কথা, তাই নিজের একটু যত্ন তো নিতেই হবে। তো কী কী করব না করব, আমার চুলের তারপর মুখের আমি আজকে কীভাবে যত্ন করি না করি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো বাইরে একটু ওয়েদারটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর আমি একটু জামা কাপড়গুলো উল্টে দিয়েছিলাম, সেগুলো আর দেখালাম না। তো যাই হোক, বাইরে থেকে ঘুরে আসে আমার এই যে সকালে টিফিন করে নিচ্ছি। বরমশাই যেটুকুনি রুটি খায়নি ওই রুটির সঙ্গে আর একটা রুটি নিয়ে নিলাম। নিয়ে তারপরে হচ্ছে এই যে এখন খেয়ে নিচ্ছি। খাওয়ার পরে কিন্তু জল আসলো, অনেক কাজ আছে আজকে, বললামই তো, কাঁচা ধোয়া করব, তারপরে পায়খানা বাথরুম পরিষ্কার করব, টুকটুক করে অনেক কাজ আছে, সেগুলো কিন্তু করে নেব। তো তোমাদের সঙ্গে যতটা পারবো আমি শেয়ার করব। তো এখন এই যে সকালবেলা রুটি আর তরকারি খেয়ে নিচ্ছি। মোটামুটি সবারই খাওয়া হয়ে গেছে, আমারই শুধু খাওয়া বাকি ছিল। তো এই যে কলতলায় চলে এসেছি। তো খেতে বসার আগে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, তো কাচা হয়ে গেছে। এখন এই যে ধুয়ে দিচ্ছি, জল চলে এসছে, তাড়াতাড়ি করে ধুয়ে দিচ্ছি। ধুয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি আমার ওই মাথায় যে প্যাকটা মাখবো সেটা আর কি মেখে নেব।
তো তোমরা তো আগের দিন দেখলেই যে আমার বোনের বিয়ের পাকা কথার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আস্তে আস্তে পুরো সব ভিডিও শেয়ার করব, আইবুড়ো ভাত, তারপরে হচ্ছে আশীর্বাদ, সব কিছুই আর কি শেয়ার করব আস্তে আস্তে। কেনাকাটা সবই শেয়ার করব, বিয়ের কার্ড থেকে শুরু করে সবই শেয়ার করব আস্তে আস্তে। তো তোমরা আমার ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো, সবই দেখতে পারবে আস্তে আস্তে। তো এখন এই যে কাচাকুচি হয়ে গেছে, এখন ভালো করে যে ধুয়ে নিলাম। এখন জামা কাপড়গুলো মেলে দেবো। সকালবেলাটা ঘুম থেকে ওঠার পরে দরজাটা খুললেই যা রোদ পড়ে, রোদের জন্য বাইরে বেরোতে ইচ্ছা করে না, কিন্তু বাইরে বেরিয়ে তো কাজকর্ম করতেই হবে। তো শুনছি নাকি ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে, তা দেখা যাক। এই বেলাটা তো প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। আর জানো তো কালকে রাত্রেবেলা কারেন্টে খুব জ্বালিয়েছে, মানে অনেকবার কারেন্ট গেছে, অনেকবার, এক রাত একটা অবধি কারেন্ট গেছে। খুব ভালো একটা ঘুম হয়নি, তাই শরীরটাও একটু ভালো লাগছে না, শরীরটাও একটু খারাপ খারাপ আছে। কিন্তু যাই হোক, কাজকর্মগুলো তো করতেই হবে, তো যতটা পারি করছি। তো এই যে আমার কাঁচা ধোয়া, তারপরে মেলা সবই কমপ্লিট। আর হ্যাঁ, আমাদের কিন্তু চাপ কলে, টাইম কলের সঙ্গে সঙ্গে একটা চাপ কলও আছে। তো যখন হচ্ছে টাইম কলের জল না থাকে তখন কিন্তু আমরা চাপ কলের জল দিয়েও কাজকর্ম করি। তো আমাদের বাড়ির হোম ট্যুরটা তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব, তোমরা কমেন্ট করো কবে দেখতে চাও হোম ট্যুরের ভিডিও, সেদিন শেয়ার করব। তো যাই হোক, এখন হচ্ছে এই যে সকালবেলা টিফিনে যে কটা বাসন ছিল এখন সেই বাসন কটাও মেজে নিচ্ছি। তারপরে ওদিকে রান্না হচ্ছে, পরে ওই রান্নার বাসনও বেরাবে, তখন হচ্ছে রান্নার বাসনগুলোও মেজে নেবো। এখন আপাতত সকালে টিফিনের বাসনগুলো মেজে নিচ্ছি। তো মোটামুটি কাজকর্ম এদিকে কমপ্লিট। আর এই যে নিয়ে চলে এসেছি এখন এই যে আমার প্যাকটা, এটা হচ্ছে মুখের প্যাক বানাবো। তো এখানে লেবু আছে, টক দই আছে, বেসন আছে আর মধু আছে। দিয়ে ভালো করে ফেটাবো, ফেটিয়ে মুখে মাখবো। মুখে একটু পরে মাখবো, আগে এই যে মাথায় মাখবো। মাথায় হচ্ছে টক দই আছে, টক দইয়ের সঙ্গে হচ্ছে নারকেল তেল আর অ্যালোভেরা জেল মিশিয়ে ভালো করে ফেটিয়ে তারপরে হচ্ছে মাথায় দেবো। তো তোমরা চাইলে এর মধ্যে আরও অন্যান্য কিছু দিতে পারো, যেমন ডিম দিতে পারো, তারপরে হচ্ছে কফি দিতে পারো, এগুলো দিতে পারো। তো তোমরা এর সঙ্গে চাইলে হেনা দিয়েও দিতে পারো। তো আমি হেনা যখন দিই তখনও তোমাদের সঙ্গে শেয়ার করব। আপাতত এইটা দিচ্ছি, তো এটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এরকম শীতে করে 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 আগে প্রথমে হচ্ছে পুরো চুলটাই দিয়ে নেবো, মানে শীতে করে করে দিয়ে নেবো সামনেটা, তারপরে বাদবাকি যেটুকুনি থাকবে পুরো চুলে আর কি মাখিয়ে দেবো। তো এই যে আমি কিভাবে দিচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চুলে শীতে করে করে কিন্তু আমার পুরো দেওয়া হয়ে গেছে। এখন বাদবাকি যেটুকুনি আছে পুরো চুলটায় দিয়ে দিলাম। আর আমার চুলটা কিন্তু আগে আরও পাতলা ছিল, আরও খারাপ ছিল, তো এটা দেওয়ার পর থেকে একটুখানি চুলটা ভালো হচ্ছে আর কি। তো এই যে দেখতেই পাচ্ছ এইভাবে পুরো চুলটা কিন্তু দিয়ে দিলাম। আর হ্যাঁ, দইয়ে কিন্তু খুশকিও অনেক যায়, খুশকিও অনেক মরে যায়। মানে আমার খুশকি কিন্তু একদমই নেই আমার চুলে এটা দেওয়ার পর থেকে। তো যাই হোক, এদিকে মাথায় ওটা দিয়ে তো কিছুক্ষণ রাখতে হবে 15-20 মিনিট। তো ওই 15-20 মিনিটে তো আমার কিছু কাজ করতে হবে। তো এদিকে রান্না হয়ে গেছে, রান্নার এই যে বাসনগুলো মাজা হয়ে গেল। তারপরে চলে আসলাম মুখের প্যাকটা বানাতে। তো মুখের প্যাকে আমি কী কী দিয়েছি না দিয়েছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেই দিয়েছি। তো এখন এর মধ্যে এটা কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে হচ্ছে মুখে ওই প্যাকের মতন লাগিয়ে রাখতে হবে। আর আমি কিন্তু শুধু মুখে দিই না, আমি হাতে গলায়ও কিন্তু দিই, দিয়ে রেখে দিই। দিয়ে রেখে আমি পায়খানা বাথরুম পরিষ্কার করতে যাব। তো এদিকে আমার সব কাজকর্ম হয়ে গেছে, দেখতে পাচ্ছ বাসন মাজা হয়ে গেছে। আর আমি স্নান টান করেও এই যে চলে এসেছি, পায়খানা বাথরুম পরিষ্কার করে তারপরে ভালো করে মাথা ধুয়ে শ্যাম্পু করে ভালো করে এই যে স্নান টান করে চলে এসেছি। তো এখন এই যে আমার মুখটা তো আজকে কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু দুদিন পরে বোঝা যাবে, তো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, ডাইরেক্ট সন্ধ্যাবেলা চলে এসেছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে এখন সন্ধ্যাবেলা এই যে রেডি ফেডি হয়ে চলে এসেছি। এখন যাব একটু বাজারে, সামনে তো বিয়ে, কেনাকাটা তো অনেক আছে, তো কেনাকাটা করতে আর কি যাব। তো এই ভিডিওটা তোমরা পরের ব্লগে পেয়ে যাবে, পরের ভিডিওতে পেয়ে যাবে যে আমি কী কেনাকাটা করতে গেছিলাম না গেছিলাম বাজারে। তো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পরপর অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে, যেহেতু বিয়ে সামনে, তো বিয়ের অনেক ভালো ভালো ভিডিও আসবে, তো তোমরা সবটাই দেখতে পাবে। তো আমার চ্যানেলের সঙ্গে থাকো। তো আজকের মতন টাটা বন্ধুরা, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে।